দর্শক শ্রোতা, আমার হাতে আপনারা এই যে দেখতে পাচ্ছেন গাড়ির স্টিয়ারিংয়ের মতো দেখতে যে যন্ত্রটি, আসলে এটা কিন্তু গাড়ির স্টিয়ারিং না, এটা একটি মূলত সুইচ গেট। আর এই সুইচ গেট কীভাবে কাজ করে এবং কোথায় স্থাপন করে এটা আমি আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। সুইচ গেটটি মূলত তৈরি করা হয়েছে আধুনিক সিস্টেমে। আর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই সুইচ গেটে পানি নিয়ন্ত্রণ, ওপারের পানি কিভাবে এপারে আসে। এবং এই সুইচ গেটটি কিন্তু দুইটি ভাগে বিভক্ত। দেখতে পাচ্ছেন ওপাশেও আছে শাটার, এপাশেও ঠিক আছে শাটার। আমি করছি কিন্তু একেবারে এই সুইচ গেটের নিচে বা শাটারের নিচে, কিন্তু যখন অতিরিক্ত পানির চাপ হয় তখন কিন্তু এখানে দাঁড়ানো একেবারে ইম্পসিবল। এখন শীতের মৌসুম, পানির চাপ অনেকটাই কম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও কিন্তু এই পানিতে স্রোত আছে, এখন অনেকটাই চাপ কম, কিন্তু বর্ষার মৌসুমে কিন্তু এই 6 ফিট নিয়েই কিন্তু পানি হুড়হুড় মার করে ঢুকে যায়, ওই কপোতাক্ষ নদের সাথে মিশে যায়। তখন পানির বেগ দেখলেও আপনাদের ভয় করবে। এবং এই সুইচ গেটের এই যে স্টিয়ারিং দেওয়ার একমাত্র কারণ হচ্ছে শাটার উপরের দিকে তোলা এবং শাটার নিচের দিকে নামা, এটা এর প্রধান কাজ। আর ওঠা নামার ক্ষেত্রে অবশ্যই যে কাজটি করা উচিত সেটা হচ্ছে এখানে অবশ্যই চাবি দিতে হবে। চাবি ছাড়া কিন্তু উঠবেও না এবং নিচে নামবেও না। একটি সুইচ গেটের কতটা অবদান এবং কিভাবে এটি কাজ করে আমি আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাতে চলেছি। এই সুইচ গেটটি স্থাপন করা হয়েছে একটি খালের ওপর বা নালার ওপর, এবং আমার ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওটাকে বলা হয় কপোতাক্ষ নদ। এই যে কপোতাক্ষ নদ দেখা যাচ্ছে, এবং এই কপোতাক্ষ নদে কিন্তু এই খাল দিয়ে পানি প্রবাহিত হয়ে ওই কপোতাক্ষ নদের সাথে মিশে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওপারের যে জমিগুলো সেগুলো কিন্তু কৃষি জমি, ওই কৃষি জমির পানিগুলো সব একত্রিত হয়ে এই সুইচ গেটের ভিতর দিয়ে কিন্তু এই পানিপথ, এই যে পানিগুলো সেগুলো কিন্তু ওই কপোতাক্ষ নদীতে যেয়ে পৌঁছায়। এবং যখন অতিরিক্ত চাপ হয় কপোতাক্ষ নদের পানি, তখন এই সুইচ গেট কিন্তু নামিয়ে দেওয়া হয়। এই সুইচ গেটটি মূলত তৈরি করা হয়েছে আধুনিক সিস্টেমে। আর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই সুইচ গেটে পানি নিয়ন্ত্রণ, ওপারের পানি কিভাবে এপারে আসে। এবং এই সুইচ গেটটি এমন মজবুতভাবে তৈরি হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাথর দিয়ে, কিন্তু এ কিন্তু খোয়া দিয়ে তৈরি না, অবশ্যই এটা পাথর দিয়ে তৈরি এবং সিমেন্টের সাথে পাথরের মিক্স এবং ঢালাই। নিচেও দেখতে পাচ্ছি আমার এই যে নিচে এটা কিন্তু ঢালাই দেওয়া হয়েছে। এখান থেকে এই সুইচ গেটের প্রস্থ কিন্তু 12 ফিট এবং এর যে পানি প্রবেশের পথ এটা কিন্তু 6.5 ফিট বা 6 ফিটের মতো। তাছাড়া এই সুইচ গেটের দুটো পার্ট আছে, একটি হচ্ছে এ পাশের পার্ট মানে পূর্ব পাশ এবং ওটি হচ্ছে পশ্চিম পাশ। এই পূর্ব পাশে শাটার আছে এবং পশ্চিম পাশেও কিন্তু শাটার আছে। এই সুইচ গেটটি কিন্তু দুইটি ভাগে বিভক্ত, দেখতে পাচ্ছেন ও পাশেও আছে শাটার, এ পাশেও ঠিক আছে শাটার, কিন্তু এ পাশে আবার লেফট আর রাইট, এ পাশে আছে একটি শাটার, এ পাশে একটি শাটার, ঠিক এভাবে চারটি শাটার কিন্তু স্থাপন করেছে। এবং এই শাটারগুলো সম্পূর্ণ লোহার তৈরি এবং দামি লোহা, সহজে মরিচাও ধরে না। এবং আপনারা ওপরের দিকে খেয়াল করবেন যে স্টিয়ারিংটা ছিল, ওই স্টিয়ারিং ঘুরিয়ে ডানে বামে ঘুরিয়ে কিন্তু এই শাটারগুলো লাগানো হয়। এবং এই যখন নিচের দিকে নামানো হয়, অতিরিক্ত পানির চাপ হয়, তখন এই শাটার নিচের দিকে নামাই এবং নিচের দিকে নামানোর ফলে কিন্তু আর এই পানি কিন্তু আর প্রবাহিত হয় না, তখন এই পানি আর প্রবাহিত হয় না। আর যখন এই তুলে দেয় তখন আবার পানি প্রবাহিত হয়ে নদীর সাথে মিশে যায়।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই সুইচ গেটের, সেটি হচ্ছে কপোতাক্ষ নদের পানি যখন অতিরিক্ত বেড়ে যায় তখন কিন্তু তীরবর্তী যেসব আবাদি জমি আছে কিংবা ফসলি জমি, সেই ফসল কিন্তু আগে হতো না এবং নষ্ট হয়ে যেত পানির কারণে, অতিরিক্ত পানির চাপের কারণে ফসলগুলো তলিয়ে নষ্ট হয়ে যেত। আর যখন অতিরিক্ত পানির চাপ হয় তখন কিন্তু এই শাটার বা সুইচ গেটের যে শাটার, এটা কিন্তু নিচে নামিয়ে দেওয়া হয়, যার ফলে ওপারে যে আবাদি ফসল বা জমিগুলো আছে সেই ফসলের জমিগুলো কৃষক ভাইরা নিশ্চিন্তায় কিন্তু এই আবাদি ফসলগুলো নিশ্চিন্তায় কিন্তু রক্ষা করতে পারে এবং নিশ্চিন্তায় বাড়ি নিয়ে যেতে পারে। আগে কিন্তু যখন এই সুইচ গেটটি ছিল না তখন অনেক আবাদি জমিগুলো নদীর তীরবর্তী অঞ্চলে যেসব আবাদি ফসলের জমি সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। এই সুইচ গেটের অবদান অনেক বেশি।